Hello viewers, welcome back to family and friends cooking recipes. সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করছি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন নুডলস রান্না। এই নুডলস রান্না করতে আমাদের প্রয়োজন হবে কিছু সবজি। বাসায় আপনাদের যেরকম সবজি থাকে সেই সবজি দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। আজকে আমি নিয়েছি দুই রকমের ক্যাপসিকাম আর একটা বড় পেঁয়াজ। সাধারণত চাইনিজ রেস্টুরেন্টে সবজিগুলো একটু লম্বা লম্বা করে কাটে, আমি সেরকম কাটার চেষ্টা করেছি, আপনারা এভাবে কেটে নেবেন। পেঁয়াজগুলোও ঠিক একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে লাগবে আমাদের রসুন কুচি, কুচি কুচি করে কেটে নিতে হবে, আদা কুচি আর 4টা আমি কাঁচামরিচ ফালি করে নিয়েছি। চাউমিন চাইনিজ রেস্টুরেন্টে চাউমিন রাঁধতে সাধারণত স্পাগেটি নুডলসটা ব্যবহার করে, কিন্তু আজকে আমি এখানে কোকোকোলা নুডলসটা দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। এই নুডলসটা দিয়েও রান্না করা যায়, কিন্তু স্পাগেটি নুডলস দিয়ে রান্না করতে যেহেতু আমার কাছে স্পাগেটি নুডলস শেষ হয়ে গিয়েছে, সেজন্য আমি কোকোকোলা নুডলস দিয়ে আজকে আপনাদের চাইনিজ স্টাইলের চাউমিনটা রান্না করে দেখাচ্ছি। আর লাগছে আমাদের দুইটা ডিম। আমি এখানে দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিম ফেটে নিয়েছি। চাইনিজ নুডলসের জন্য আমি একটা সস বানিয়ে নিচ্ছি। প্রথমে দিতে হবে 2 টেবিল স্পুন টমেটো সস। এই টমেটো সসটা অবশ্য আমি নিজে বাসায় তৈরি করে নিয়েছি। তারপরে দিতে হবে, এখানে রেড চিলি সস দিলে ভালো, কিন্তু আমার কাছে গ্রিন চিলি সস আছে, তাই আমি 2 table spoon green chilli sauce দিচ্ছি। আমার রেড চিলি সসটাও অনেকটা শেষ হয়ে গিয়েছে। তারপরে দিতে হবে 2 টেবিল স্পুন সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সসটা নিয়েছি। চাইনিজ রেস্টুরেন্টে সাধারণত ডার্ক কালারটা সয়া সস নেয়। তারপরে নিচ্ছি হাফ টেবিল স্পুন, যেহেতু আমি নিজে বাসায় তৈরি করেছি টমেটো সসটা, তাই ওখানে একটু সিরকাটা আছে, তাই আমি অল্প একটু ভিনেগার দিচ্ছি, হাফ টেবিল স্পুন। এখন এগুলো আমরা একটু মিশিয়ে নিব, সবগুলো ভালো করে মিশিয়ে নিব।
মিশিয়ে নিয়ে এটা আসুন কীভাবে নুডলসটা সেদ্ধ করে নিতে হয় সেটা দেখি। আমরা সাধারণত সবাই নুডলস সেদ্ধ করতে জানি, তারপরে চাউমিন রান্না করার জন্য নুডলসটা সেদ্ধ করার জন্য একটু টিপস দিচ্ছি আমি। সেই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে নুডলসটা ঝরঝরে হবে। প্রথমে আমরা পানির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে তেল। এই তেলটার কারণে নুডলসটা ঝরঝরে হবে। এরপরে পানিটা যখন হয়ে আসবে, গরম হবে, তখন আমি নুডলসটা ছেড়ে দেব। অপেক্ষা করছি পানিটা গরম হওয়ার পর্যন্ত। বলক এসে গেলে আমরা নুডলসটা ছেড়ে দিচ্ছি। বেশিক্ষণ রান্না করতে হবে না, অল্প একটু সময় রান্না করলেই চলবে। পানিটা বলক আসার পরে আমরা নুডলসটা এই ইসে দিয়ে সসপ্যানে দিয়ে দিলাম এবং একটু নেড়ে চেড়ে 1 মিনিটের মতো একটু রান্না করলে, মানে আরেকবার বলক আসা পর্যন্ত রান্না করলেই চলবে। বেশি সেদ্ধ করার প্রয়োজন হবে না, কারণ আমরা সস বানিয়েছি, সস দিয়েও এটাকে অনেকক্ষণ রান্না করতে হবে, তাই আমরা নুডলসটাকে বেশি সেদ্ধ করব না।
নুডলসগুলো দিয়ে দিব। দেখুন নুডলসগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। নুডলসগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিব। আমার চাউমিন রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, ঝরঝরা। এখন আমি একটা প্লেটে বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একদম চাইনিজ রেস্টুরেন্টের মতোই হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। আপনাদের যদি এই চাউমিন রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন, আর যেন আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আবার আপনারা সবার আগে দেখতে পান। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।